পুজোর সাজে পড়লো কাঠি, মন খুশিতে মাতলো হাসি। নমস্কার, আপনারা দেখছেন News ten Bangla. পুজো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। প্রতি বছরের মতো এবছর আমরা বেরিয়ে পড়েছি হাওড়ার সেরা দশটি মণ্ডপ খুঁজে নিতে। ঠিক তেমনই আজ আমরা চলে এসেছি হাওড়া মাঝেরহাট সর্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এখানকার কিছু মেম্বারদের সঙ্গে আমরা কথা বলে নেব। আপনার নামটা?
আমার নাম প্রিয়জিৎ ঘোষ, আমি এই ক্লাবের একটি সদস্য।
আপনারা এবারে দর্শকদের কাছে কি আকর্ষণ তুলে ধরতে চাইছেন?
এবছর আমাদের চিন্তা ভাবনা আছে মানত, যেটার সম্বন্ধে বলতে চাই, যেটা হচ্ছে যে আজকালকার যুগে আমরা দেখেছি অনেক সময় অনেকেই জিনিসটাকে পিছিয়ে আসছে বা ঠাকুর দেবতা অনেকে মানছে না, সরে আসছে। তো সেই জায়গায় দেখা যায় অনেকদিন আগে দেখতে গেলে দেখা যায় যে অনেক কিছু দিয়ে আমরা মানত করতাম, সেই ধরনের কনসেপ্টটাই আমরা তুলে ধরেছি আমাদের পুজো মণ্ডপে, যে মানত অ্যাকচুয়ালি কি জিনিস ছিল বা যেটা আমাদের জীবনে কি একটা প্রাধান্য দেয়, বা আমরা প্রতিমার কাছে বা আমার ঠাকুর দেবতার কাছে যেটা আমরা বিশ্বাস থাকে যে মায়ের কাছে আমরা কিছু চাইলে বা সেটা পাওয়ার জন্য যেটা দিয়ে আমরা মানত করে থাকি, সেই জিনিসটা কনসেপ্টটাকেই এবছর আমরা মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছি।
আপনাদের প্রতিমা শিল্পীর নাম?
শিল্পীর নাম হচ্ছে গোপাল পাল এবং আমাদের থিম শিল্পী মানে যিনি কাজ করছেন আমাদের সামনেই রয়েছে বাবাই মালিক, ওনার সিজনেই পুরোটাই কাজ হচ্ছে, বাকিটা উনিই বলছেন।
তো আমরা এবার যিনি থিম মেকার তার সাথে কথা বলে নেব যে ওনার এবারে ভাবনাটা কি।
দু হাজার চব্বিশ সালে মাঝেরহাট সার্বজনীনের দায়িত্বে আমি রয়েছি। আমার এখানে ভাবনা হচ্ছে মানত। তো আমি একটা জিনিস জানি যে জীব সেবাই শিব সেবা। তো আজকের দিনে দেখছি মানুষ মানুষকে একটু মানে ইগনোর করে। তো সেখানে মনে হয় যে ভগবান মানুষের মধ্যেই তো রয়েছে, তো মানুষের মধ্যে থেকে আস্তে আস্তে বিশ্বাসটা হারিয়ে যাচ্ছে। আগে মানুষ মানত করতো, কোনো কিছু হলে তার কোনো প্রবলেম হলে সংকল্প করতো যে এটা আমার যেন সম্পূর্ণ হয়। তো আস্তে আস্তে মানুষের কাছ থেকে এটা হারিয়ে যাচ্ছে। তাই এই কনসেপ্টটাকেই আমি এবছরে আবার নতুন করে ভাবনাটা মানুষের কাছে বার্তা দিতে চাই যে যাই হোক না কেন আমাদের ধর্ম একটাই, যে জীবকে সেবা করলেই তবেই আমরা ভগবানকে পাবো, শিব সেবা। মূল মন্ত্র আমার এটাই।
তো আপনারা নিজেরাই ওনাদের মুখ থেকে শুনে নিলেন যে ওনাদের এবারে কি ভাবনা। আপনাদের একটা ঠিকঠাক লোকেশন বলুন যাতে দর্শনার্থীরা আসতে পারে।
এটা হচ্ছে হাওড়া বি গার্ডেন বা আইএসটি কলেজের অনেকটাই সামনে। যদি কেউ কলকাতা দিয়ে আসতে চায় তাহলে <clears throat> আমাদের আন্দুলের স্টপেজ থেকে নামলে এখান থেকে একটুখানি আমাদের হাঁটা পথে। এছাড়া বি গার্ডেন বাস স্টপেজে যদি নামে, সেকেন্ড গেট স্টপেজে নামলে সেখান থেকে আমাদের সামনেটাই, মানে অ্যাকচুয়ালি এটা আন্দুলনকে কানেক্টিং প্লাস বি গার্ডেনের কানেক্টিং পথে।
তো আপনার ঠিকানাটা ওনাদের থেকে জেনে নিলেন। তো অবশ্যই আসতে হবে, দেখতে হবে। আর আরো কিছু নতুন নতুন আপডেট পাওয়ার জন্য নিউজ টেন বাংলাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। দেব ক্যামেরা দেবরূপের সঙ্গে আমি সম্প্রীতি, News ten Bangla.